ওমা, গোবিন্দর কাছে বইটা একটু চাইলাম, গোবিন্দ আমায় বইটা দিল না। বইটা যেই করেই হোক ব্যবস্থা করতে হবে।
নরেশ, হাতে টাকা পয়সা নেই বাবা, দেখি বাবুর কাছে দুশো টাকা অগ্রিম চাইব।
মা, এক মাস হয়ে গেল, নতুন ক্লাসের বই এখনও পেলাম না। বইটা না পেলে আমি তো পড়াশোনায় পিছিয়ে পড়ব।
সবই বুঝি, আমরা গরিব মানুষ, লোকের বাড়ি কাজ করে আমাদের চলে।
নরেশ খুবই মেধাবী ছাত্র। অল্প বয়সে বাবা মারা যায়, মা লোকের বাড়ি কাজ করে, কোনো রকমে তাদের দিন চলে।
কি গো শুনছো? আজকে কি বিশেষ দিন বলো তো?
আজকে আবার কি দিন? না, আজ তো কোনো হলিডে নয়।
তুমি না প্রতিবারই এই দিনটি ভুলে যাও।
ও তাই বলো।
মনে পড়েছে তাহলে? আজ আমাদের পঁয়ত্রিশ বছর পূর্তি বিবাহ বার্ষিকী। কি গো, তুমি চুপ করে আছো যে? কি করবে কিছু ঠিক করেছো? আশ্চর্য, তুমি চুপ করে বসে আছো, কিছু বলছো না যে, ব্যাপারটা কি?
না, আমাদের পঁয়ত্রিশতম বিবাহবার্ষিকী উপলক্ষে পাঁচ মিনিট নীরবতা পালন করছি।
সে তো করবেই, আমি যে তোমার জীবন অতিষ্ঠ করে তুলেছি।
ইনি হলেন তারকনাথ বাবু, গ্রামের স্কুলের হেডমাস্টার। মানুষ হিসেবে তিনি খুবই সজ্জন ব্যক্তি।
কিরে শেফালি, কিছু বলবি?
বাবু, দুশোটা টাকা আমায় অগ্রিম দেবেন?
কেন রে, মাসেরটা তো আমরা মাসে মাসে দিয়ে দিই, আবার অগ্রিম চাইছিস কেন? না না, অগ্রিম টগ্রিম হবে না।
আহা গিন্নি, তুমি এরকম করছো কেন? নিশ্চয়ই ওর বিশেষ কোনো প্রয়োজন আছে, তাই তো চাইছে। ঠিক আছে শেফালি, কাজ শেষ করে যাওয়ার সময় টাকাটা নিয়ে যাস।
মা এসেছো? খুব খিদে পেয়েছে।
নরেশ, বাবু দুশো টাকা দিয়েছে, কালকে গিয়ে বইটা কিনে নিয়ে আসবি।
বাহ, খুব ভালো হয়েছে। এবার দেখবে আমি খুব ভালো রেজাল্ট করব।
কি গো গিন্নি, চুপ করে বসে আছো যে?
না, ছেলেটার কথা ভাবছিলাম। ওর কি একবারও বাবা মায়ের কথা মনে পড়ে না?
হয়তো পড়ে না, এর জন্য দায়ী আমরা, দুঃখ করে লাভ নেই।
আমার ছেলেটা এমন নয়। যেদিন থেকে ওই মেয়েটা ওর জীবনে এসেছে।
তুমি বৌমাকে দোষ দিচ্ছ?
ওই বৌমার জন্যই তো ফোন টোন করতে পারে না।
না না, ছেলেই চায় না আমাদের সঙ্গে সম্পর্ক রাখতে। সম্পর্ক রাখলে তো বাবা মার শেষ বয়সে দায়িত্ব নিতে হবে, সেই ভয়েই হয়তো।
গিন্নিমা, দুটো দিন ছুটি দেবেন?
না না, ছুটি টুটি হবে না। এমনিতেই তো দেরি করে এসেছিস, তাড়াতাড়ি যা, কাজগুলো করে ফেল।
আহা গিন্নি, তুমি এইভাবে বলছো কেন? ওর তো কোনো অসুবিধেও থাকতে পারে, ছুটি চাইছে যখন।
তুমি চুপ করো, তুমি কি বুঝবে? ও কাজে না আসলে আমার সমস্ত কাজ আমার একা করতে হবে। আমার কাজ তুমি তো করে দেবে না।
এইভাবেই বেশ কয়েক মাস কেটে যায়।
শেফালি, কটা দিন তোকে সকাল সকাল আসতে হবে, স্কুলের পরীক্ষা চালু হয়েছে। বুঝিস তো, তোর বাবু স্কুলের হেডমাস্টার, স্কুলে একটু আগে আগে যেতে হয়।
গিন্নিমা, আমার ছেলেটারও এবার মাধ্যমিক পরীক্ষা, সকালবেলায় রান্নাবান্না করে আসতে হয় তো, তাই একটু দেরি হয়ে যায়। আপনি চাইলে আমায় সন্ধে অবধি কাটিয়ে নিতে পারেন।
ওসব কথা আমি শুনবো না, তোর সকাল সকাল আসা চাই। তোর বাড়ি রান্নাবান্না তুই কি করে ম্যানেজ করবি সেটা তোর ভাবার বিষয়।
বাবা নরেশ, পরীক্ষা কেমন দিয়েছিস?
মা, পরীক্ষা তো ভালোই দিয়েছি, কিন্তু কাল থেকে আর পান্তা ভাত খেয়ে যাব না। পরীক্ষার হলে খুব ঘুম পায়।
তোকে তো বলেছি এই কটা দিন সকাল সকাল আমায় কাজে যেতে হবে, কোনো উপায় নেই যে তোকে সকালে দুটো রান্না করে দেব।
মা, আমি তোমায় রান্না করতে বলিনি, তুমি সকালবেলায় দুটো মুড়ি আর গুড় দেবে, তাই খেয়ে আমি পরীক্ষা দিতে যাব।
গিন্নি, আমার মাস্টার জীবন সার্থক হলো গো।
কেন, কি হলো আবার?
দেখো, আমার স্কুলের ছাত্র নরেশ এবার রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে।
কি বলছো তুমি? তোমার স্কুলে তো এবার বিশাল নাম ডাক হবে গো।
যাক, আর কটা দিন বাদেই আমি চাকরি থেকে রিটায়ার্ড করব। তার আগে এটা আমার একটা বড় পাওনা। এই সাফল্য শুধু আমার একার নয়, এই সাফল্য আপনাদেরও।
না স্যার, আপনার সময়কালে স্কুলের উন্নতি আমাদের প্রত্যেকের নজর কেড়েছে।
আর কটা দিন পর আপনার রিটায়ারমেন্ট। আপনার রিটায়ারমেন্টে একটা বড় করে বিদায় সংবর্ধনা দেওয়ার কথা ভাবছি।
কিন্তু আমি ভাবছি আমাদের স্কুলের কৃতি ছাত্র নরেশ, তাকে একটা বড় করে সংবর্ধনা দেব।
বেশ তো, তাহলে দুটো কাজই একসঙ্গে হয়ে যাক, আপনার বিদায় সংবর্ধনা আর কৃতি ছাত্র সংবর্ধনা। নমস্কার। আজকের এই বিশেষ অনুষ্ঠান দুটি কারণে। একটি কারণ হলো, আমাদের স্কুলের হেডমাস্টার তারকনাথবাবু দীর্ঘদিন যাবৎ অতি নিষ্ঠার সঙ্গে শিক্ষকতা করে এসেছেন।
এবং আমাদের স্কুলকে অনেক উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে গেছেন। আজ তারই বিদায় সংবর্ধনা। আর দ্বিতীয় বিষয়টি হল, আমাদের স্কুলের ছাত্র নরেশ সরকার এবার মাধ্যমিকে রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। তাকেও কৃতি ছাত্র হিসেবে আমরা সংবর্ধনা দেব। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের স্কুলের হেডমাস্টার তারকনাথ বাবু।
নমস্কার প্রিয় ছাত্রছাত্রী এবং অভিভাবকগণ, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এই স্কুলে বহু বছর শিক্ষকতা করেছি এবং সকলের ভালোবাসা ও প্রচেষ্টায় এগিয়ে চলেছি। আজ আমার বিদায়বেলায় আমাকে সবথেকে বড় পুরস্কার দিয়েছে আমার স্কুলের ছাত্র নরেশ। এ পুরস্কার আমার শিক্ষক জীবনের সেরা পুরস্কার। আমি এবার মঞ্চে ডেকে নেব আমাদের কৃতি ছাত্র নরেশ সরকারকে এবং নরেশকে আপনাদের সামনে তার সাফল্য নিয়ে কিছু বক্তব্য রাখার অনুরোধ করছি।
নমস্কার, সকলকে জানাই ধন্যবাদ। আমি মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছি, এ কৃতিত্ব শুধু আমার নয়, আমার স্কুলের মাস্টাররাও আমাকে অনেক সহযোগিতা করেছেন, এই কৃতিত্ব তাদের। আর সব থেকে বড় কৃতিত্ব আমার মায়ের। আজ আমি যা কিছু করতে পেরেছি এ শুধু আমার মায়ের জন্য। আজ আমি সব থেকে বেশি খুশি হব এই কৃতি ছাত্রের পুরস্কার যদি আমার মায়ের হাতে তুলে দেয়, কারণ এই পুরস্কারের আসল দাবিদার তিনি।
কি, শেফালি এখানে? নরেশ তাহলে শেফালির ছেলে?
কি আক্কেল বলো তো মেয়েটার, আর সারাদিন কাজে আসেনি। আসুক কালকে কাজে, ওর মজা দেখাবো।
গিন্নি, মেয়েটাকে শুধু শুধু গালিগালাজ করো না। মেয়েটা কেন কাজে আসেনি জানো?
তোমার দেখি ওর প্রতি দরদ যেন গলে গলে পড়ে।
না গিন্নি, আমাদের স্কুলে নরেশ নামে যে ছেলেটি মাধ্যমিকে রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে, সেই ছেলেটি আর কেউ নয়, শেফালির একমাত্র ছেলে।
কি গিন্নি, অবাক হয়ে গেলে? আমিও অবাক হয়ে গেছিলাম স্টেজে যখন শেফালিকে দেখি।
এটা তুমি কি শোনালে আমায়?
গিন্নি, মেয়েটার প্রতি আর তাচ্ছিল্যতা করো না।
শেফালি, তোকে আজ কাজ করতে হবে না।
গিন্নিমা, কাজটা চলে গেলে মা ছেলে না খেয়ে মরব।
আরে তোর কাজ যাবে কেন? তুই তো খালি খালি ছুটি করিস, তাই তোকে তিন দিনের ছুটি দিলাম। আর এই টাকাটা রাখ, এটা তোর মাস মাইনের টাকা নয়, এটা আমি তোকে বকশিস দিলাম। হ্যাঁ রে শেফালি, তোর ছেলেটা যে এত পড়াশোনায় ভালো, তুই তো কখনো আগে বলিসনি।
গিন্নিমা, এই সবই আপনাদের দয়ায়। আপনারা সাহায্য না করলে আমার ছেলেটা আজ এই জায়গায় পৌঁছতে পারত না।
শেফালি, তুই আমায় ক্ষমা করিস, আমি তোকে কত কটু কথা বলেছি।